এক পরম বৈষ্ণবের কাহিনী। কথাটা একটু মন দিয়ে শুনবেন। এদিকে আমাদের মধ্যাহ্ন সময় হয়ে যাচ্ছে, ভোগের পারস হয়ে গেছে, মধ্যাহ্ন ভোগ হবে।
হুম।
সবাই মিলে আমরা একটু ভোগের আলোচনা কীর্তনাদি করব, তারপরে সবাই আমরা প্রসাদ পাবো, ঠিক আছে। তার আগে ছোট্ট একটি কথা আলোচনা করিনি, হয়তো ভালো লাগবে। এক বৈষ্ণব, ব্রাহ্মণ বৈষ্ণব, স্বামী স্ত্রী দুইজন। কথাটা একটু মন দিয়ে শুনবেন মা সবাই। স্বামী স্ত্রী দুইজন প্রতিদিন কি করতেন? মাধুকরী করে সেবা করতেন, প্রভুকে ভোগ দিয়ে সেবা করতেন প্রতিদিন। মাধুকরী কি জেনেন জানেন তো বাবা? মাধুকরী কাকে বলে? ভিক্ষা করা। প্রকৃত বৈষ্ণব যারা, তারা পাঁচ থেকে সাতবারই ভিক্ষা করবে। ভিক্ষা করে এনে যতটুকুই হবে রান্না করে প্রভুকে ভোগ দেবে, ছেলে মেয়েদের বাচ্চাদেরকে ভোগ প্রসাদ দেবে। প্রসাদ দেওয়ার পরে যা থাকবে এটুকুই তারা প্রসাদ পাবে। এমন করে চলছে বাবা, চলতে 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 কোনো দিন পেট ভরে খেতে পারে না, কোনো দিন না। ভিক্ষা করতে যায়, তাহলে যে একটা কুমণ্ডলী থাকে, কুমণ্ডলীটা কোনোদিন ভরে না। কুমণ্ডলী আর কতটুক থাকে বাবা? হ্যাঁ, হয়তো এখনকার বাবার ছেলে মেয়েরা দেখবে না, হয়তো আগেকার বাবারা যারা আছেন তারা বৈষ্ণব আসতো কুমণ্ডলী হাতে নিয়ে, কুমণ্ডলী ভর্তি হয়ে যেত, তার ভিক্ষা আর করা শেষ, আর ভিক্ষা করতো না, তাই না কি বাবা?
হুম, ঠিক আছে।
তারা কোনোদিন সঞ্চয় করতো না, প্রতিদিন যাহা আসতো তাই প্রভুর নামে খরচ করতো। এমনই অভাব, ভিক্ষা করতে যেত কোনোদিন কুমণ্ডলীটা ভরতো না। স্বামী স্ত্রী এমনই দুইজনের একই আত্মা, কোনোদিন স্ত্রী স্বামীকে বলছে না তোমার সংসারে থাকবো না, তোমার অভাব জ্বালার যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। বাচ্চাগুলোকে একটু একটু ঠান্ডা হতে বলো তো, দূরে কথা বলতে, ওদিক ওদিকে যেতে বলো। কোনোদিনও স্ত্রী স্বামীকে বলছে না যে তোমার সংসার আমি আর পাচ্ছি না, এত কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। একটা ভালোবেসে কোনোদিন একটা শাড়ি কিনে দিতে পারে না, কিনবে কোত্থেকে গো? যার জন্য সংসার করেছে কোনো সন্তান নেয়নি, কারণ সন্তান নিলে তো সন্তানের পিছনে খরচ আছে, আছে না বাবা?
হুম।
স্বামী স্ত্রী দুজনে এমনই মিল, তারা কোনো সন্তান নেয়নি।
এমন করে দিন যাচ্ছে যাচ্ছে, একটা দিন পেট ভরে খেতে পারছে না। সারাদিনে একবেলা খায়, তারপরে পেট ভরে না। তারপরেও স্বামী স্ত্রীর মধ্যে এত সুন্দর মিল, হ্যাঁ, ভাবা যায় না। স্বামী স্ত্রী কাকে বলে বাবা? হ্যাঁ, একটা কথাই বলে, নারী চায় না বাড়ি, চায় না গাড়ি, চায় না সোনা দানা। নারী কি চায়? মনের মতো যদি স্বামী হয় তার আর কোনো কিচ্ছু লাগে না, গাছতলার মধ্যে সে থাকতে রাজি আছে। কি নারীরা আর কিচ্ছু চায় না বাবা, মনের মতো স্বামীকে চায়। আর যদি কৃষ্ণ ভক্ত স্বামী হয় তার তো কোনো কথাই নেই, কোনো কথাই নেই। এখন এই ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে যাচ্ছে, প্রতিদিন আর মাধুকরী করতে পারছে না, মাধুকরী করতে পারছে না, শরীর চলে না। তার মধ্যে হচ্ছে আধা পেটা, প্রতিদিন আধা পেট খায়। সকালবেলা কি করে? প্রভুকে গঙ্গা জল তুলসী দিয়ে সেবা দেয়। গঙ্গা জল তুলসী, অন্য কিছু দেবে কোত্থেকে? গঙ্গা জল তুলসীপত্র সেবা দেয়। এই গঙ্গা জল তুলসীপত্র প্রসাদ খেয়ে মাধুকরী করতে বেরিয়ে যায়। মাধুকরী করে এসে যতটুক হয় প্রভুকে ভোগ দিয়ে দুই একটা বাচ্চাকে প্রসাদ দিয়ে, বাকি থাকে না কিছু, অল্প একটু থাকে, দুই মিষ্টি খেয়ে জল সেবা করে। এইভাবেই দিন যায়। এখন একদিন ব্রাহ্মণ বৈষ্ণব ভাবছে আর কত কষ্ট করব, আজকে আর প্রতিদিন তো একই পরিস্থিতি, আজকে আর যাব না, আজকে আর ভিক্ষা করতে যাব না। বাড়ির ব্রাহ্মণীকে না বলে চলে গিয়ে পাথারের এক গাছের নিচে গিয়ে বসে আছে, মাঠের এক গাছের নিচে গিয়ে বসে আছে। ব্রাহ্মণী ভাবছে ও তো ভিক্ষায় গেছে, প্রতিদিন এই সময় যায়, আজকেও গেছে। বসে থাকতে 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 দেখে উপর দিয়ে নারদ যাচ্ছে, নারদমুনি। বাবা, নারদমুনির বাহন কি?
দেখি দেখি দেখি।
হ্যাঁ, ঢেকি। সুন্দর। তাহলে নারদমুনির বাহন হচ্ছে ঢেকি। ঢেকি ছিলেন তো সবাই?
আমি একটু বসা এখন একটু লাগিয়ে দেয়।
চেনো না ঢেকি? আছে না কার বাড়িতে? আছে না এদিকে ঢেকি?
এ
এখন তো নাই বাবা, এখন নাই।
নাই না? অনেকে অনেক জায়গায় আছে ঢেকি, এখনো আছে।
আগে আগে সমীর গড়িয়ে আছিল, এখন নাই।
ঢেকির মধ্যেই নাই না?
কোনটা?
আচ্ছা যাক, এখনো
ও আচ্ছা আচ্ছা,
আধুনিক যুগ তো।
হ্যাঁ।
তো নারদমুনি যাচ্ছে, যখনই দেখলো নারদমুনি যাচ্ছে, বৈষ্ণব ব্রাহ্মণ ডাকছে, প্রভু প্রভু প্রভু, এদিকে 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 আসেন।
আচ্ছা আচ্ছা।
এ নারদমুনি ভাবছে মর্ত্যলোকে যাওয়ার জন্য আমাকে ডাকছে, যাই দেখি কি হয়, শুনে আসি একটু।
আচ্ছা ওইব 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 ওইব। আচ্ছা ওইব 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 ওইব।
কি কেউ তো কোনোদিন আমায় ডাকে না, আজকে যখন ডেকেছে যাই একটু দেখে আসি। এখন নারদমুনি আসলেন, আসার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ দণ্ডবোধ করলেন, মুনিকে প্রণাম জানালেন। প্রণাম যাওয়ার পরে বলছে, প্রভু কোথায় যাচ্ছেন? কেন, আমি বৈকুণ্ঠে যাচ্ছি। ও বৈকুণ্ঠে যাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে। বৈকুণ্ঠে যখন যাচ্ছেন তা আমার একটা কথা, যে কি আপনি আমার হয়ে প্রভুকে একটু জিজ্ঞাসা করবেন যে কৃষ্ণ ভক্তের এত কষ্ট কেন? প্রতিদিন আমি ভিক্ষা করি, ভিক্ষা করে প্রভুকে সেবা দিই, প্রভুকে সেবা দিই, কিন্তু কোনো দিন আমি যে কুমণ্ডলিটা নিয়ে ভিক্ষা করতে যাই, আমার কুমণ্ডলিটা কোনোদিন ভরে না। অন্য অন্য ভিক্ষুকরা এসে কত ব্যাগে ব্যাগে বস্তা বস্তা ভরে নিয়ে যায়, কিন্তু আমার কুমণ্ডলিটা ভরে না। নারদমুনি ভাবছে, বা সুন্দর কথা তো জানতে পারলাম, এই কথাটা যদি প্রভুর কাছে গিয়ে বলি আরো কিছু জানা যাবে, কি বোঝা যাবে ব্যাপারটা কি?
হুম।
ঠিক আছে ঠিক আছে হবে, চিন্তা করো না, আমি বলবো। হ্যাঁ আপনি তো বলবেন, কিন্তু আমি খবরটা জানবো কি করে? আরে চিন্তা করতে হবে না, আপনি আপনাকে বলবো তো, খবরটা আপনাকে দিয়ে যাব।
হুম।
নারদমুনি বলছে খবরটা আপনাকে আমি দিয়ে যাব। এখন
আইসুন বাড়িতে আসলে কেন? গাঁও দিয়ে আইসো, ভালো কথা।
এদিকে প্রসাদ নিয়ে আসবে, এদিকে বস,
তিনজন আইও।
আমি খুঁজে আসলাম তোমার আমার কইলাম যাইতো সঙ্গে।
প্রসাদ নিয়ে আসবে তো এদিকে, এদিকে বস, এদিকে আসো সবাই, এদিকে আসো।
সকলে নাই বাজু।
No no no.
অন্য জায়গা দেওয়া
এক সাইড লং সাইড।
জায়গা হলে জানা ধরা।
হ্যাঁ যাও পিছন দিকে বসো গিয়ে একটু, এদিকে প্রসাদ নিয়ে আসবে, জায়গা দিতে হবে। তো এখন নারদমুনি এই কথা বলে শুনে চললেন।
না।
আচ্ছা চুপচাপ গিয়ে বসো, কথা বলো না, হ্যাঁ আগেও সামনে বসো কেউ, এত পিছনে জায়গা না হলে এখানেই বসো, এখানেই বসো, এখানেই বসো। হ্যাঁ বাহ, এখন দেখো তো আমার ঘাটটা একদিকে যায়, নাহলে এদিকে একবার এদিকে একবার। এখন নারদমুনি চলে গেল বৈকুণ্ঠে প্রভুর কাছে। প্রভুর কাছে গিয়ে দণ্ডবোধ জানালেন। হ্যাঁ প্রভু বলছে, প্রভু, নারদ বলছে, প্রভু আমার একটা কথা, যে কি, আমি যখন আসছিলাম তখন একজন ব্রাহ্মণ বৈষ্ণব আমাকে ডাকলো, পরম কৃষ্ণ ভক্ত, প্রতিদিন আপনার ভোগ না দিয়ে উনি প্রসাদ পান না, আপনার সেবা দিয়ে উনি প্রসাদ পান প্রতিটা দিন। কিন্তু একটা কথা যে কি, কোনো দিন প্রসাদ যে সেবা করে কোনোদিন পেট পুড়ে সেবা করতে পারে না, ভিক্ষা করতে যায়, মাদকরি করতে যায়, কিন্তু উনার যে কুমণ্ডলী, কুমণ্ডলীটা কোনোদিন ভরে না। খুব কারণটা কি? এই কারণটা উনি একটু জানতে চেয়েছে। ও জানতে চেয়েছে।
এই এই
তো শোনো নারদ, যে কি প্রভু, উনি যে ভিক্ষা করতে যায়, উনি কুমণ্ডলী ভরবে কোত্থেকে? হ্যাঁ, ওনার আগের জন্মের সঞ্চয় আমার কাছে মাত্র পাঁচ টাকা। আগের জন্মে যে উনি সঞ্চয় করেছে, এই ব্রাহ্মণ ব্রাহ্মণী যে সঞ্চয় করেছে, আমার অ্যাকাউন্টে মাত্র পাঁচ টাকা। এই পাঁচ টাকা সুদ প্রতিদিন যা পায় ওইটুকু ভিক্ষা করতে গিয়ে পায়। কথাটা বুঝবেন।
হুম
এই আগের জন্মে আমরা যাহা সঞ্চয় করেছি তার অংশ আমরা এখন পাচ্ছি। এই জন্মে যাহা সঞ্চয় করব পরের জন্মে গিয়ে পাবো। এই যে আজকে আপনারা যারা দিয়েছেন দু টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কাকে দিয়েছেন? আমাকে দিয়েছেন? আমাকে দেননি। যারা যারা যা দিয়েছেন তার দশ গুণ সঞ্চয় প্রভুর খাতায় থাকবে। আজকে যদি বিনামা এই ব্যাপারে পাঁচ হাজার টাকা খরচা করে, গুরুকে পাঁচ হাজার টাকা দক্ষিণা দেয়, তার দশ গুণ সঞ্চয় তার গোবিন্দের খাতায় লেখা থাকবে।
হুম আসবেন না,
এখন বলছে আমার খাতায় পাঁচ টাকা আমার অ্যাকাউন্টে জমা। নারদ বলছে প্রভু আপনার কাছে অ্যাকাউন্ট আছে?
বাইক না দিয়ে।
হ্যাঁ আমার কাছে অ্যাকাউন্ট আছে, প্রতিটা কলিহত জীবের আমার কাছে অ্যাকাউন্ট আছে।
লাগছে ওটা ভালো নাকি?
আমার অ্যাকাউন্টে টাকা জমাইতে আমার কোনো অ্যাকাউন্ট নাম্বার লাগে না, কোনো পাসবুক লাগে না।
হুম
কে ইনি হচ্ছে পাসবুক, ইনি হচ্ছে পাসবুক। কে কত করছে আমি সব জানি। দেখো আমার এই কথা আলোচনা হচ্ছে, আমার কথা আলোচনা হচ্ছে একজন বিশিষ্ট ব্যক্তি, করোড়পতি ব্যক্তি একজন, প্যান্টের পকেটে টাকার বান্ডিল নিয়ে গেল সেই ভাগবত পাঠে। এখন সবাই তো পাঁচ দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে দিচ্ছে দক্ষিণা। কারণ কৃষ্ণ কথা শুনতে গেলে মা একটা কথা বলি, কৃষ্ণ কথা আমার পেটের জন্য বলছি না, কিন্তু ভাববেন না গোসাই লোভী, আমি লোভী না। হ্যাঁ, কৃষ্ণ কথা যেখানে শুনতে যাবেন বিনা পয়সায় বিনা অর্থে কৃষ্ণ কথা শুনবেন না, যা পারেন সেখানে দক্ষিণা দেবেন। এটা গীতার কথা, আমার কথা নয়। গীতা সামনে নিয়ে বসেছি, গীতার মধ্যে পরিষ্কার আছে, আছে না বাবা?
আচ্ছা হুম
হ্যাঁ, কেউ শুনবেন না যদি বিনা অর্থে কৃষ্ণ কথা শোনেন, কৃষ্ণ কথা ক্রিয়া হবে না, হবে না। আপনারা যা দিয়েছেন সহস্র গুণ তার খাতায় জমা থাকবে।
এখন বলছে আমার কাছে পাঁচ টাকা জমা আছে, পাঁচ টাকা সুদ যা পাচ্ছে আমি তাকে সুদের টাকাটা প্রতিদিন দিচ্ছি। ঠিক আছে, তাহলে আপনার কাছে অ্যাকাউন্ট আছে? হ্যাঁ, প্রতিটা লোক কলিয়াত জীবের আমার কাছে অ্যাকাউন্ট আছে। এখন নারদমুনি শুনলো ব্যাপারটা। এখন তো সেই ব্যক্তিকে আমাকে জানাতে হবে, জানাতে হবে না? এখন প্রতিদিন এই কথাটা বলে উনি বাড়িতে চলে গেলেন। ব্রাহ্মণ, ব্রাহ্মণী তো বসে আছে, ব্রাহ্মণ আসবে ভিক্ষা করে, যা আনবে রান্না হবে, প্রভুর সেবা হবে, তারপরে তো প্রসাদ পাবো। এখন সময়ে জড়িয়ে যাচ্ছে, ব্রাহ্মণ তো আসছে না। ব্রাহ্মণী তো আনচান করছে, একবার রাস্তার দিকে দেখছে, একবার বাড়ির দিকে আসছে, একবার রাস্তায় যাচ্ছে, একবার বাড়িতে আসছে, শান্তি পাচ্ছে না। মনে মনে ভাবছে বৃদ্ধ মানুষ কোথাও কি অজ্ঞান হয়ে খেতে খিদার জ্বালায় কোনো জায়গায় অজ্ঞান হয়ে পড়ে আছে নাকি ভাবছে। এখন এই করতে করতে ব্রাহ্মণ গেল। ব্রাহ্মণ গিয়ে দেখে খালি হাত। কি ব্যাপার তুমি? হ্যাঁ আজকে আমি যাইনি তো। কি বললে তুমি ভিক্ষায় যাওনি? যে না, এই ব্যাপার, আমি গিয়েছিলাম, প্রতিদিন তো না খেয়েই থাকতে হয়, তা আজকে ভাবলাম যে পরিপূর্ণই না খেয়ে থাকি। আমি গিয়ে মাঠে বসেছিলাম, জানো কি হয়েছে? যে কি হয়েছে, নারদমুনির সঙ্গে দেখা। নারদমুনির সঙ্গে দেখা, নারদমুনিকে আমি বললাম এই ব্যাপার। এখন নারদমুনি আমাকে খবরটা দেবে, কবে দেবে জানি না। ঠিক আছে বলেছো, ভালো হয়েছে। এখন প্রতিদিন করে প্রতিদিনের মতো ব্রাহ্মণ ভিক্ষায় যায় আর উপর দিকে তাকায় থাকে, রাস্তার দিকে যায়। আর হঠাৎ করে একদিন আবার নারদমুনি যাচ্ছে, আবার ডাকছে, প্রভু আমি এখানে এখানে এখানে, আসুন আসুন। প্রভু আসলো। হ্যাঁ প্রভু, আমার কথাটা কি প্রভুর কাছে বলছিলেন? হ্যাঁ বলেছি। কি বলছে? কি আর বলবে, তোমার জন্মে, আগের জন্মে তোমার মাত্র পাঁচ টাকা প্রভুর কাছে জমা আছে, পাঁচ টাকা সুদ যা পাচ্ছ তাই তোমার প্রতিদিন ইনকাম হচ্ছে। এই কি বলে, বড় করে পাত বিছালে কি হবে, দেনালা আন্দাজ করে দেয়। হ্যাঁ কি বাবা, তা আমার আগের জন্মের সঞ্চয় পাঁচ টাকা, দশ টাকার আশা করলে হবে? হবে না, হবে না। একই জায়গায় ব্যবসা করছি, একই জায়গায় মাল কিনছি, একই জায়গায় গিয়ে বিক্রি করছি, দুই বন্ধু নাকি? এক বাজারে মাল ক্রয় করছি আর এক একই বাজারে গিয়ে অন্য বাজারে গিয়ে একসঙ্গে বিক্রি করছি। ওই বন্ধু কামাই করলো পাঁচশো টাকা, আমার আসল পয়সাও হয় না, একই মাল।
কি? কারণ যার যেটুকু রোজ আছে সেটুকুই হবে, এর বেশি আশা করলেও লাভ হবে না, হবে না।
পাপ্পু গেছে,
এখন এই কথা বলে নারদমুনি চলে গেল।
পাপ্পু আনাত গেছে।
এখন বাড়িতে এসছে, ভিক্ষা টিক্ষা করে বাড়িতে এসছে। বাড়িতে এসে যখন বিশ্রাম করছে, দুজনে মিলে যখন ব্রাহ্মণ ব্রাহ্মণী বিশ্রাম করছে, তখন বলছে, ওগো আজকে নারদমুনির সঙ্গে দেখা হয়েছিল।
বস বসা বস বসা।
হ্যাঁ, কি বললো কি বললো? বললো আমার নাকি আগের জন্মে পাঁচ টাকা জমা আছে। কি? গোবিন্দের খাতায় পাঁচ টাকা জমা আছে? ঠিক আছে যাক, তুমি আরেকদিন দেখা হলে বলবে আমার টাকাটা দিয়ে দিতে। আমার টাকা রেখে আর লাভ নাই, সারা জীবন তো কষ্টই করলাম, আর রাখার টাকা ওনার ব্যাংকে রেখে লাভ নাই, পাঁচ টাকা যেন নিয়ে আসে নিয়ে আসে। ঠিক আছে। আবার এইভাবে এইভাবে ভিক্ষা করছে, যাচ্ছে, উপর দিকে দেখছে, দেখলে কিছুদিন পরে আবার নারদমুনি যাচ্ছে দেখা, আবার ডাকছে, প্রভু আপনি না বলছিলেন আমার নাকি পাঁচ টাকা ব্যাংকে জমা আছে? হ্যাঁ আছে, বলছিল তো প্রভু। আর গিয়ে প্রভুকে বলবেন আমার টাকাটা যেন দিয়ে দেয়। নারদমুনি মনে মনে ভাবছে আজকে দেখা যাবে ব্যাংকটা কোথায় আছে, গোবিন্দের ব্যাংক কোথায় আছে আজকে দেখতে পারবো। কি টাকা তো আজকে দিতে হবে, ভক্তের দিন ভগবান, ভক্ত যখন চেয়েছে তাকে তো দিতেই হবে।